আমাদের তেঁতুলতলায় পাওয়ার হাউসের সামনে যে মানে একটা রিং বাঁধ দেওয়া হয়েছিল, সেইখানে যে চং বসানো ছিল, সেইখানে 7 নম্বরের একটি লোক জাল খেয়াতে এসে ওই ক্যালভার্টের ভিতরে ঢুকে যায়। এখনও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। খোঁজার জন্য অনেক চেষ্টাই আছে, কিন্তু এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে। প্রায় 1-1.5 ঘন্টা হলো, এখনও কোনো খোঁজ খবর নেই তার। আমাদের এই যে রাস্তাটা আছে, রাস্তার মাঝখান থেকে রিংবাঁধ যে আছে, রিংবাঁধটার নিচে থেকে তিনটা চং আছে, সেই তিনটি চঙের মধ্যে কোনটাই থেকে গলেছে কিছু বোঝা যায়নি এখন পর্যন্ত। তো মোটামুটি খোঁজাখুঁজি চলছে, এখনও কোনো তার খবর পাওয়া যাচ্ছে না। প্রশাসন এসেছে, প্রশাসন তার কাজকর্ম শুরু করবে। এইটা আমাদের তেঁতুলতলা পাওয়ার হাউসের সামনে যে রিংবাঁধ, সেই রিংবাঁধটা, এইসব পাইপ টাইপ ঢোকানো হয়েছে। মোটামুটি এই 6 ফুট 8 ফুটের মতো মোটা পাইপ ওই চং দিয়ে ঢোকানো হচ্ছে, যদি কোনো খোঁজ খবর পাওয়া যায়, সেই জন্যে তার খোঁজ খবর চলছে। দুপুর 12টা অবধি মাছ ধরা হচ্ছিল। এইদিকেও প্রচণ্ড লোক আছে, খোঁজাখুঁজির কাজ চলছে। আমাদের স্থানীয় সংবাদ থেকে মিডিয়া এসেছে, আমাদের স্থানীয় সংবাদ থেকে মিডিয়া এসেছে, আমাদের প্রশাসনের ফৌজ এসেছে। এই চং থেকে পাইপ ঢোকানোর কাজ চলছে এখনো। মানে খুব টানছে নাকি? খুব পানি টানছে নাকি? ওই জন্যই বলছি দড়ি দিয়ে রাখো, বলছি দড়ি দিয়ে রাখো।
জাল ধরে যাবি?
ওইখানে দড়ি দিয়ে রাখো। আমাদের প্রশাসনের টিম এসেছে, ইতিমধ্যেই প্রশাসনের টিম এসেছে। আমাদের ইতিমধ্যেই প্রশাসনের টিম এসে গেছে। এরা পাগনা খেলছে, বুঝতে পারছো তো? এখানটায় পাগনা খেলছে, খুব সাবধান। যে পাগনাটা খেলছে, খুব সাবধানে, পাগনাটার কাছে সাবধান করে একটু।
জালে বাঁধ, জালের মধ্যিখানে বাঁধ কাকা, ধারে বাঁধবি নি, যেন জালের সাথে থাকে।